পঞ্চম ধাপে ইএফটিতে আরও বারো হাজার শিক্ষক কর্মচারীর বেতন চলতি সপ্তাহে। বিস্তারিত দেখুন রিপোর্টে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত আরও বারো হাজার শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে ডিসেম্বর মাসের বেতন পেতে যাচ্ছেন। এ সংক্রান্ত ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। নয় মার্চ রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে বারো হাজার শিক্ষক কর্মচারী বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। বারো হাজার শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আমরা সেভাবেই চেষ্টা করছি। এরই পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশত নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশত এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। এখন পঞ্চম ধাপে আরও বারো হাজার শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হবে। অবশেষে পঞ্চম ধাপে আরও বারো হাজার শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন পেতে চলেছেন। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।